নলবাহিত পানীয় জলের দাবিতে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পাম্প অপারেটর কর্মীদের তালা বন্ধ করে রেখে বিক্ষোভে সামিল হল গ্রামবাসীরা। শনিবার সকালে এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কালিয়াগঞ্জের মধ্য দুর্গাপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, জলজীবন প্রকল্পের আওতায় ধনকল পঞ্চায়েতের নয়টি মৌজায় বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জল পৌঁছানোর কথা ছিল। তবে সরকারিভাবে এই প্রকল্প চালু হলেও বাস্তবে পঁচিশ শতাংশ বাসিন্দার বাড়িতেই নলবাহিত পানীয় জল পৌঁছায়নি। দীর্ঘদিন অনাবৃষ্টি এবং অসহনীয় তাপমাত্রার জেরে অধিকাংশ এলাকাতেই ভূগর্ভস্থ পানীয় জলের স্তর অনেকটাই নিচে নেমে গেছে। ফলে চাপাকল ও বাড়িতে ব্যবহৃত সাধারণ পাম্পে জল উঠছে না। এর কারণে নিত্যদিন চরম সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এই জলের সমস্যা সমাধানে বারংবার সংশ্লিষ্ট দপ্তরে জানানো হলেও কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। আর তাই বাধ্য হয়েই এদিন লক্ষ্মীপুর নলবাহিত জল সরবরাহ প্রকল্পের পাম্প হাউসের মধ্যে তিনজন কর্মীকে তালা বন্ধ করে রেখে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। এই বিষয়ে বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দা মমিনুল হক জানান,
দাদা, আমরা কারণটা মূল কারণ হচ্ছে আমাদের জল নাই। এই সময় সাধারণত এমনিতেই জল কম থাকে, এবারে এখানে পিএইচই টিএইচই হয়েছে, হওয়াতে আরও মানে আমাদের লিয়ার এত নিচে নেমে গেছে, এক ফোঁটা জল নাই। মোটামুটি দেড় মাস ধরে দুই মাস ধরে আমরা জল পাচ্ছি না। মোটামুটি দুই কিলোমিটার দূর থেকে জল আনে, খাওয়ার জলটা কোনো রকম নিয়ে আসি। কিন্তু নিত্যদিনের যে অসুবিধাটা, যেটা স্নান করা, কাপড় টাপড় কাচা, আপনার হচ্ছে ওই স্কুলে বাচ্চা কাচ্চা যাওয়া, এগুলা মানে সমস্যা সমস্যা আছেই আমাদের। একটা জল না থাকলে কীরকম হয়। আগে তাও কিছুদিন আগে পুকুর টুকুর থেকে জল টল নিয়ে আসে মেয়ে ছেলেরা, ওই যে হাঁড়ি পাতিল এটা ধোয়াধুয়ি করতো। বর্তমানে পুকুরেও জল নাই, কিছু কিছু হাঁস টাস এগুলা মানে জল অভাবে মরেই যাচ্ছে পুকুর পাড়ে।
তো আজকে আপনারা কি এখানে কি করলেন, কোথায় করলেন,
আমরা এর আগের থেকেই এদেরকে জানাচ্ছি, বিগত অনেক দিন আগের থেকে এখানে যারা দায়িত্বে আছে, এটা ওই যে লক্ষ্মীপুর পিএইচই, মানে এখানে আমাদের গ্রামেরও নাম আছে, কিন্তু আমরা এখনো কানেকশন পাই নাই।
কাদেরকে কাদেরকে এ- এটা কি? আচ্ছা।
তার জন্য আমরা বারবার এদেরকে জানাই যে আমাদের এখানে কানেকশন করে দিন। এরা বলছে বলছে শুধু হবে হবে, পাঁচ মাস আগে বলছে কালকে আসবো, মানে এদের কালটা আর হচ্ছে না। এই যখন হচ্ছে না তখন বাধ্য হয়ে মানে কিছু কিছু জায়গায়, প্রতিটা গ্রামের টোয়েন্টি পার্সেন্ট জায়গায় শুধু পাইপ ঢোকানো হয়েছে, বাকি জায়গায় কিন্তু পাইপ টাইপ কিচ্ছু নাই। তো আমরা এখন বাধ্য হয়ে এদেরকে জানাতে জানাতে বিরক্ত হয়ে আমরা সবাই মিলে এসে এখানে যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা ওই ঘরে ঢুকায় তালা।
এ বিষয়ে আটকে থাকা এক কর্মী সরেশ রায় জানান,
আমরা আটকে আছি বিভিন্ন জায়গায় যে পাইপ লাইনের কাজ ঠিক করে হয়নি, জল সব বাড়িতে মানে যাচ্ছে না, এই জন্য গ্রামবাসীরা আমাদেরকে আটকে রাখছে।
কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
মোটামুটি এই তিন ঘন্টা থেকে আটকে রাখছে।
আপনি এখানে কিসের কাজ করেন?
এই পিএইচইর কাজ করি, ডোনার।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা তিনজন আছি।
তিনজনকে আটকে রেখেছেন?
হ্যাঁ, তিনটে, হ্যাঁ।
তিনজনকে আটকে রেখে আছে না?
হ্যাঁ,
কতক্ষণ ধরে আটকে রয়েছেন মোটামুটি?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। এনারা কি চাচ্ছেন?
ইনারা চাচ্ছে যে নয়টা যে সংসদ আছে আমাদের, বিভিন্ন জায়গায় পাইপের কাজ হয়নি, বাড়ি কালেকশন হচ্ছে না, সেগুলো আমাদেরকে দীর্ঘদিন বলছে। আমরা আমরা ইঞ্জিনিয়ারদেরকে বলছি, যারা কন্ট্রাক্টর আছে তাদেরকেও বলছি, তারা অত কোনো মতো গুরুত্ব দিচ্ছে না, এই জন্য আমাদেরকে আটকে রাখছে।
আপনারা বিষয়টা আপনাদের উদ- জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ- কর্তৃপক্ষকে?
হ্যাঁ, জানাইছি।
তারা কি বলতেছে?
তারা বলছে হবে হবে, হচ্ছে।
কিন্তু আপনারা তো আটকে আছেন তো ঘরের মধ্যে।
তো এবার আমাদের সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলছে কাল কাল পরশুর মধ্যে পাইপ পড়বে।
পাইপ পড়বে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.